অবশেষে প্রমাণ মিলল ফিক্সিংয়ের। গত আসরেই তো শুরু থেকেই সন্দেহ ছিল ঢাকা ক্যাপিটালস, সিলেট স্ট্রাইকার্স, দুর্বার রাজশাহী এদের বিরুদ্ধে, কিন্তু তখন কোনো কিছুই খুঁজে পাওয়া যায়নি। কিন্তু দিন শেষে এবারের বিপিএল আসার আগেই এবার সব কিছুর প্রমাণ মিলে গেল। প্রমাণ মিলেছে সিলেট স্ট্রাইকার্স ফিক্সিং করেছে, প্রমাণ মিলেছে ঢাকা ক্যাপিটালসও ফিক্সিং করেছে গত আসরে, প্রমাণ মিলেছে দুর্বার রাজশাহীও ফিক্সিং করেছে, সেটা অবশ্য সবাই জানতো। এবারের আসর থেকে তো অলরেডি বাদ দুর্বার রাজশাহী, সরে দাঁড়িয়েছে সিলেট স্ট্রাইকার্সও। একমাত্র আশা ভরসা ঢাকা ক্যাপিটালস থাকলেও এবার ঢাকা ক্যাপিটালসকে আর সুযোগ দিচ্ছে না বিসিবি। অর্থাৎ ঢাকা ক্যাপিটালসের বিরুদ্ধে যেহেতু ফিক্সিং এবার প্রমাণ হয়ে গেল, তাই ঢাকা ক্যাপিটালসও বাদ পড়ে গেল বিপিএল থেকে। শুনলে অবাক হবেন, নির্দিষ্ট একটা ফ্র্যাঞ্চাইজির বিরুদ্ধে শুধু এক ম্যাচের জন্য ৪০০ কোটি টাকা ফিক্সিংয়ের অভিযোগ উঠেছে। অভিযোগ না, প্রমাণও পেয়েছে। সেই একটা ম্যাচ তারা হেরেছে। এই তিন দলের যে কোনো একটা, তবে সেই নামটা নির্দিষ্ট জানা যায়নি। সেই ৪০০ কোটি টাকার ফিক্সিংটাও সব কিছুর মাত্রা ছাড়িয়ে গিয়েছে। তাই নিঃসন্দেহে বলা যায় আগামী বিপিএলে রাজশাহী সিলেট তো থাকছেই না, তার পাশাপাশি ঢাকা ক্যাপিটালসকেও আর দেখা যাবে না বিপিএলে।